মাসিক সমস্যা, পায়ের এই পয়েন্টের চাপ মাসিক ব্যথা কমাতে সাহায্য করে। কবজির এই অংশে ম্যাসাজ করলে শুক্রাণুর উৎপাদন বৃদ্ধি পায়। পায়ের পাতার এই পয়েন্টে প্রেসার দিলে বমি বমি ভাব দূর হয়। ঠান্ডা লাগলে পায়ের বুড়ো আঙ্গুলে চাপ দিন। হাইপারটেনশন দূর করতে পায়ের পাতার তালু ম্যাসাজ করুন। পায়ের এই পয়েন্টের চাপ শ্বাস প্রশ্বাসের সমস্যা দূর করে। প্রতিটা আঙ্গুলের মাথায় চাপ দিলে এক ধরনের হরমোন নিঃসৃত হয়ে ডিপ্রেশন দূর করে। বাত বা আর্থ্রাইটিস হলে এই পয়েন্টে চাপ দিন, এটা জয়েন্টের স্টিফনেস দূর করে। ইনসমনিয়া বা নিদ্রাহীনতা হলে এই পয়েন্টে চাপ দিন, এটি শরীরকে শিথিল করে এবং ঘুম আনায়ন করে। মাইগ্রেনের সমস্যা হলে প্রতিটা আঙ্গুলে এইভাবে চিমটি কাটুন।